নমস্কার, SurajitManna Creations চ্যানেলের পক্ষ থেকে তোমাদের সবাইকে সুস্বাগতম। আশা করি তোমরা সকলে ভালো এবং সুস্থ আছো। আমি তোমাদের জন্য এই ভিডিওটিতে তুলে ধরছি
দু হাজার পঁচিশ সালের ফার্স্ট ইউনিট টেস্ট তথা প্রথম পর্যায়ক্রমিক মূল্যায়নের জন্য ক্লাস সিক্সের রায় ও মার্টিন প্রশ্ন বিচিত্রার ভূগোলের এক সেট প্রশ্নপত্রের সম্পূর্ণ সমাধান করছি। তার আগে তোমাদের কাছে অনুরোধ, তোমরা ভিডিওটি না টেনে পুরোটা দেখো। ভিডিওটি কেমন লাগলো কমেন্ট করে জানিও। ভিডিওটিতে লাইক দাও এবং ভিডিওটি তোমাদের বন্ধু বান্ধবীদের মধ্যে প্রচুর প্রচুর পরিমাণে শেয়ার করো। অলরেডি আমি তোমাদের সামনে এই ক্লাস সিক্সের ভূগোলের দু সেট প্রশ্নপত্রের সমাধান করে দিয়েছি। তোমরা ওই ভিডিওগুলো দেখতে চাইলে এই ভিডিওর ডিসক্রিপশানে তার লিঙ্ক দেওয়া থাকবে, ওখানে ক্লিক করে দেখে নিতে পারো, নাহলে আমার চ্যানেলের প্লেলিস্টে গিয়েও দেখে নিতে পারো। আলোচনা শুরু করছি যে দুশো চুরানব্বই নম্বর পেজে তিন নম্বর মডেল স্কুল আইহো হাই স্কুল এইচএস এবং বাগনান হাই স্কুল এইচএস, এই দুটি স্কুলের প্রশ্নপত্রের সেটি সম্পূর্ণ আলোচনা করছি। তোমরা পুরো ভিডিওটি লক্ষ্য করো। একের দাগে রয়েছে সঠিক উত্তরটি বেছে নিয়ে লেখো। প্রথম প্রশ্ন, সপ্তর্ষিমণ্ডল গঠিত হয়েছে অপশান বিতে সাতটি উজ্জ্বল তারা দিয়ে। দুয়ের দাগে ক্যাসিওপিয়া দেখতে অনেকটা ইংরেজি অপশান বিতে এম অক্ষরের মতো। তিনের দাগে মাধ্যাকর্ষণ শক্তি সবচেয়ে বেশি যে গ্রহের সেটি হলো অপশান সিতে বৃহস্পতি। চারের দাগে পৃথিবীর পরিধি প্রায় ড্যাশ কিমি, অপশান সিতে চল্লিশ হাজার কিমি। পাঁচের দাগে আকাশ যেখানে পৃথিবীতে এসে মিলিত হয় সেই বৃত্তাকার রেখাকে বলে অপশান বিতে দিগন্ত রেখা। ছয়ের দাগে পৃথিবীর নিরক্ষীয় ব্যাস মেরু ব্যাস অপেক্ষা অপশান বিতে বিয়াল্লিশ কিমি বেশি। এরপরে দুইয়ের এর দাগে প্রশ্নের উত্তরগুলি লক্ষ্য করো। দুইয়ের এর দাগে কি রয়েছে, শূন্যস্থান পূরণ করো। প্রথমে রয়েছে সূর্যের সবচেয়ে কাছের নক্ষত্রের নাম dash, Proxima Centauri, Proxima Centauri. দুইয়ের দাগে সৌরজগতের আটটি গ্রহের মধ্যে ড্যাশ গ্রহের অভিকর্ষ বল সবচেয়ে বেশি, বৃহস্পতি। বৃহস্পতি গ্রহের অভিকর্ষজ বল সবচেয়ে বেশি। এরপরে বির দাগে নিচের প্রশ্নগুলি অতি সংক্ষিপ্ত উত্তর দাও, যে কোনো দুটি। প্রথমে রয়েছে আয়তনের বিচারে ভারত পৃথিবীতে কততম দেশ? সপ্তম বা সাত নম্বরে রয়েছে। দুই দাগে ভারতের একটি অন্তর্বাহিনী নদীর উদাহরণ দাও, লুনি, লুনি নদী। তিনের দাগে ভারতের দক্ষিণে অবস্থিত প্রতিবেশী দেশটির নাম কি? উত্তর হচ্ছে শ্রীলঙ্কা।
শ্রীলঙ্কা। এরপরে তিনের দাগে লক্ষ্য করো কি রয়েছে। তিনের দাগে রয়েছে নিচের প্রশ্নগুলি সংক্ষিপ্ত উত্তর দাও। প্রথমেই রয়েছে বর্তমানে ভারতের রাজ্য ও কেন্দ্রশাসিত অঞ্চলের সংখ্যা কয়টি? আচ্ছা, বর্তমানে ভারতের রাজ্যের সংখ্যা বলছি, লিখে দিচ্ছি, লক্ষ্য করো। রাজ্য হচ্ছে আঠাশটি, আঠাশটি, আর কেন্দ্রশাসিত অঞ্চল কেন্দ্রশাসিত অঞ্চল হচ্ছে নয়টি। বুঝতে পেরেছ? তারপরে রয়েছে দুইয়ের দাগে তিনের তিনের দুইয়ে ভারতের বৃহত্তম রাজ্য ও ক্ষুদ্রতম রাজ্যের নাম। আচ্ছা, ভারতের বৃহত্তম রাজ্যের নাম হচ্ছে বৃহত্তম রাজ্যের নাম হচ্ছে রাজস্থান, রাজস্থান রাজস্থান। আর ক্ষুদ্র হচ্ছে গোয়া। ভারতের ক্ষুদ্রতম রাজ্যের নাম গোয়া, বুঝতে পারছো, গোয়া। তারপরে কি রয়েছে তিনের দাগে রয়েছে ভারতের চারিদিকে কি কি আছে। উত্তরটি দেখো, ভারতের রাজনৈতিক মানচিত্র দেখলে দেখা যাবে ভারতের উত্তর দিকে রয়েছে চীন, নেপাল ও ভুটান, উত্তর পশ্চিমের দিকে আছে আফগানিস্তান ও পাকিস্তান, পশ্চিমে রয়েছে আরব সাগর, দক্ষিণে রয়েছে শ্রীলঙ্কা, মালদ্বীপ ও ভারত মহাসাগর, পূর্বে আছে বাংলাদেশ, মায়ানমার ও বঙ্গোপসাগর। চারের দাগে ভারতের কর্কটক্রান্তি রেখার দক্ষিণ অংশে গড় উষ্ণতা সারা বছর সাধারণত বেশি হয় কেন? পৃথিবীর অক্ষ তার কক্ষপথের সঙ্গে সাড়ে ছেচল্লিশ ডিগ্রি কোণে হেলে থাকায় সূর্য সারা বছর উত্তরের কর্কটক্রান্তি রেখা থেকে দক্ষিণে মকরক্রান্তি রেখার মধ্যে লম্বভাবে কিরণ দেয়, ফলে পৃথিবীর এই অংশের উষ্ণতা বেশি হয়, উষ্ণমণ্ডল সৃষ্টি হয়েছে। ভারতের কর্কটক্রান্তি রেখার দক্ষিণ অংশে এই উষ্ণমণ্ডলের মধ্যে অবস্থিত হয় এখানকার গড় উষ্ণতা সারা বছর সাধারণত বেশি হয়, প্রায় পঁচিশ থেকে পঁয়ত্রিশ ডিগ্রি সেলসিয়াস। চারের দাগে নিচের প্রশ্নগুলির সংক্ষিপ্ত ব্যাখ্যামূলক উত্তর দাও। প্রথম প্রশ্ন, পৃথিবী থেকে চাঁদ ও সূর্য প্রায় সমান আকারের মনে হয় কেন? কারণ হচ্ছে সূর্য আমাদের পৃথিবী থেকে প্রায় পনেরো কোটি কিমি দূরে অবস্থিত আর চাঁদ মাত্র তিন লক্ষ চুরাশি হাজার কিমি দূরে অবস্থিত। সূর্যের সুবিশাল আকৃতির জন্যই আমরা চাঁদের আকৃতির মতোই সূর্যকে দেখি এবং বিপরীতভাবে আকৃতিতে তুলনামূলক ছোট এবং কাছে অবস্থান করার জন্য চাঁদকে এইরূপ আকৃতি দেখি। তিনের দাগে পৃথিবীতে প্রতিপাদ স্থান দুটি সর্বদা বিপরীত গোলার্ধে অবস্থান করে কেন? লক্ষ্য করো, আমরা জানি ভূপৃষ্ঠের কোনো স্থান বা বিন্দু থেকে কল্পিত ব্যাস ভূকেন্দ্র, এখান থেকে শুরু করবে, পরপর লিখে নেবে।
এত পর্যন্ত লিখো, তারপর দেখাচ্ছি, এত পর্যন্ত দেখে নিচ্ছ, তারপরে পরের অংশটা দেখাচ্ছি তোমাদের সামনে। কোনো স্থান বা তার প্রতিপাদ্য স্থানের মধ্যে দ্রাঘিমার পার্থক্য হয় একশো আশি ডিগ্রি, এত পর্যন্ত লিখবে। তিন নম্বরে রয়েছে ভারতের নদীমাতৃক দেশ বলা হয়, সরি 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 একটু ভুল বলা হয়ে গেল। তিনের দাগে তারাগুলি মিটমিট করে কেন? তারাদের আলো পৃথিবীর চারিদিকে থাকা বায়ুমণ্ডল ভেদ করে আমাদের চোখে এসে পৌঁছায়। বায়ুপ্রবাহের কারণে এই বায়ুমণ্ডলের বিভিন্ন স্তরের ঘনত্ব, তাপমাত্রা অনবরত বদলায়। তাই বায়ুমণ্ডল ভেদ করে আসা তারারা তারার আলোগুলিকে দেখে মিটমিট করছে মনে হয়। আমরা যদি পৃথিবীর বায়ুমণ্ডলের বাইরে মহাকাশ থেকে দেখি তাহলে তারাগুলি স্থির আলোর বিন্দুর মতো দেখাবে। চার নম্বরে অক্ষরেখা ও দ্রাঘিমা রেখার মধ্যে পার্থক্য লেখো। লক্ষ্য করো অক্ষরেখা ও দ্রাঘিমা রেখার পার্থক্য, এই যে এক দুই তিনটে পার্থক্য তুলে ধরলাম, বাকি পার্থক্যগুলো তোমাদের সামনে তুলে ধরেছি, তোমরা লক্ষ্য করো, বুঝতে পেরেছ? পাঁচের দাগে নিচের প্রশ্নগুলির উত্তর দাও, যে কোনো দুটি। প্রথম প্রশ্ন, ভূপ্রকৃতির বৈচিত্র্য অনুসারে ভারতকে সাধারণত কয় ভাগে ভাগ করা হয় ও কি কি? ভূপ্রাকৃতিক বৈচিত্র্য অনুসারে ভারতকে সাধারণত পাঁচটি ভাগে ভাগ করা হয়, যেমন উত্তরে পার্বত্য অঞ্চল, উত্তরে নদীগঠিত সমভূমি অঞ্চল, উপদ্বীপীয় মালভূমি অঞ্চল, পশ্চিমের মরুভূমি অঞ্চল এবং উপকূলীয় সমভূমি অঞ্চল ও দ্বীপপুঞ্জ। চা পাঁচের দুই গঙ্গা নদীর গতিপথ বর্ণনা করো। ভারতের প্রধান ও দীর্ঘতম নদী হল গঙ্গা, এর দৈর্ঘ্য দু হাজার পাঁচশো পঁচিশ কিমি। এখান থেকে শুরু করবে, এগুলো দেখাও, দেখো, দেখে নিচ্ছ নিশ্চয়ই। তীরবর্তী শহর হরিদ্বার, দেরাদুন, এলাহাবাদ, কানপুর, বারাণসী, পাটনা, কলকাতা প্রভৃতি, এত পর্যন্ত লিখবে। তিনের দাগে ভারতকে নদীমাতৃক দেশ বলা হয় কেন? উত্তরটি সারা বছর ভর জুড়ে ছোট বড় সংখ্যা এখান থেকে শুরু করবে, করে ভারতকে নদীমাতৃক দেশ বলা হয় এত দূর পর্যন্ত লিখবে। এই ভিডিওর লাস্ট প্রশ্ন পাঁচের চারে ভারতের উত্তরে পার্বত্য অঞ্চল সম্পর্কে একটি বিবরণ দাও। অবস্থান এখান থেকে শুরু করবে, পর্বতশ্রেণী লিখবে, হিমালয় দেবে, হিমালয়কে আবার কয়েকটি ভাগ, হিমাদ্রি, হিমাচল, শিবালিক, লাস্টে কারাকোরাম পর্বত দিয়ে কারাকোরাম গিরিপথ পৃথিবীর উচ্চতম গিরিপথ, এত পর্যন্ত লিখবে। সম্পূর্ণ ভিডিওটি দেখে আমার চ্যানেলের পাশে থাকার জন্য তোমাদের সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ।